জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আপনাদেরকে এই বৈশাখ মাসে কিছু সংকেতের কথা বলবো। এই সংকেতগুলো বৈশাখ মাসে যদি আপনারা পান, একটাও যদি পান, আমি যতগুলো সংকেতের কথা বলবো তার মধ্যে একটাও যদি আপনার সঙ্গে মেলে, জানবেন আপনি ভাগ্যবান। এই বৈশাখ মাস ধর্মকর্মের মাস। এই বৈশাখ মাস অতি পবিত্র শুভ মাস। এই বৈশাখ মাসে শুভ কাজকর্ম করা যায়, শুভ কাজকর্মের খুব ভালো ভালো যোগ আছে। আর এই বৈশাখ মাসে যদি একদিন নদীতে স্নান করা যায়, অন্তত একটা দিন, তাহলে দেহ মন পবিত্র হয়ে যায়। স্বয়ং ভগবান নারায়ণ আমাদেরকে এই সংকেতগুলো দিয়ে থাকেন। এই বৈশাখ মাসে যদি আপনারা ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান সেরে নিত্য পুজো অর্চনা করেন, তাহলে ওনাদের কৃপা পাবেন, ওনাদের আশীর্বাদ পাবেন। আর তখনই আপনারা এই সংকেতগুলো, আমি যেগুলোর কথা বলছি, অবশ্যই পাবেন, একটা হলেও পাবেন। এবার আমি আপনাদেরকে সংকেতগুলো একটা একটা করে বলে যাচ্ছি। প্রথম, আপনি একটু সঞ্চয়ী মনোভাবের হয়ে গেছেন, সঞ্চয় করছেন। আপনার পরিবারে, আপনার সংসারে যে উল্টোপাল্টা খরচগুলো হয়ে যাচ্ছিল সেইগুলো আর হচ্ছে না। আপনার পরিবারের মানুষজনেরা আগের থেকে অনেক সুস্থ আছে, ভালো আছে। আপনি নিজেও সুস্থ আছেন, ভালো আছেন, রোগ জ্বালার পিছনেও খরচা করতে হচ্ছে না। আর আগের থেকে অনেক বেশি সঞ্চয় করতে পারছেন। আগে যদি আপনি 10 টাকা সঞ্চয় করতেন, এখন আপনি 20 টাকা সঞ্চয় করছেন। এই পরিবর্তন আপনার এসেছে। জানবেন ভগবানের দেওয়া এই সংকেত। যেমনভাবে চলছেন বুঝে ওইভাবেই চলুন। আগামী দিনগুলো আপনার জন্য খুব সুখের হবে। দ্বিতীয়, এই বৈশাখ মাসে 5 বছরের কম শিশু আপনার প্রতিবেশীর বাচ্চা হতে পারে বা আপনার আত্মীয় স্বজন আপনার বাড়িতে এসেছে, তাদের হয়তো 5 বছরের কম শিশু সঙ্গে নিয়ে এসেছে, সেরকম হতে পারে। আপনার বাড়িতে এসে খেলাধুলা করছে আপনার আঙিনায়, এও খুব ভালো সংকেত আপনার জন্য। আগামী দিনে আপনি অর্থের মুখ দেখবেন অনেক বেশি। আপনি যা রোজগার করছেন তার থেকে দ্বিগুণ রোজগার করতে পারবেন। বিরক্ত হবেন না, তাদেরকে খেলতে দেবেন। এরপর তৃতীয়, আপনার মন হঠাৎই আনন্দে ভরে যাচ্ছে, ভীষণ আনন্দ উপলব্ধি করছেন, আর ভেতর থেকে একটা প্রফুল্লতা শরীরের মধ্যে খেলে যাচ্ছে। এও কিন্তু খুব ভালো সংকেত। আপনার কোনো চাওয়া পাওয়া নেই, বিনা কারণে অকারণে আপনার মন আনন্দিত, খুব ভালো সংকেত। আপনি এরকম আনন্দ মনেই প্রফুল্ল চিত্তে ভগবানের জপ তপ করে যান, ভগবানকে ডেকে যান, দেখবেন আপনার উন্নতি সাধন কেউ আটকাতে পারবে না। আপনার পরিবার থেকে সমস্ত কিছু নেগেটিভ জিনিস দূরে চলে যাচ্ছে, সমস্ত কিছু আপনার অনুকূলে এসে যাচ্ছে। তাই আপনার মন এতটাই প্রফুল্ল হয়ে উঠছে, খুব ভালো। এরপর আপনি এই বৈশাখ মাসে পুজো করছেন। অন্য সময় আপনার মন চঞ্চল হয়ে যায়, উল্টোপাল্টা দিকে মন চলে যায়, কিন্তু এই দিন আপনার মন এতটাই শান্ত আছে, আপনার মনে এতটাই একাগ্রতা আছে, আপনি পুজো করতে করতে আপনার চোখ থেকে জল এসে গেল। তারপর ভগবানকে দেখে মনে হলো হাসছে, খুব ভালো, ভগবান ভীষণ সন্তুষ্টি আছেন, আপনাকে উনি আশীর্বাদ করছেন, আপনাকে কৃপা করছেন, আপনার আগামী দিনগুলো সুখে শান্তিতে ভরে যাবে। আগামী দিনগুলো আপনার জন্য খুব আনন্দের হবে। আপনি যা কাজ করবেন সেই কাজে সফলতা পাবেন, আপনার কোনো কাজ বিফলে যাবে না। এটাই তার ইঙ্গিত ভগবান আপনাকে দিচ্ছেন। এরপর পিঁপড়ে, দেখুন পিঁপড়েদের দেখলে আমরা বিরক্ত হই, কিন্তু এই যে কালো পিঁপড়ে, কালো পিঁপড়ে যদি আপনার ঠাকুর ঘরে, আপনার রান্নাঘরে, আপনার বেডরুমে কালো পিঁপড়ে হয়তো দেখলেন একটু দল বেঁধে বেঁধে আসছে, বেশ বেড়ে গেছে এই বৈশাখ মাসে, কালো পিঁপড়ে বেশি হয়ে গেছে অনেক, আর আপনার দেয়াল বেয়ে ওপরের দিকে উঠছে, খুব ভালো সংকেত। কালো পিঁপড়েদের দেখলে ঝাঁটা দিয়ে মেরে দেবেন না যেন, বা পা দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করবেন না, তাড়িয়ে মানে এই যে ঝাঁটা দিয়ে তাড়িয়ে দেওয়ার মতো করে দেওয়া, মেরে দেওয়া, এরকমটা করবেন না। ওরা নিজেরাই আস্তে আস্তে চলে যাবে, কিচ্ছু করতে হবে না। কিন্তু আপনার জন্য ওরা ভালো সংকেত নিয়ে এলো। এই পিঁপড়েদের দেখা খুব ভালো, গৃহে কালো পিঁপড়ে খুব ভালো। এর আগে আমি আমার ভিডিওতে বলা আছে কালো পিঁপড়েরা কোথা দিয়ে কিভাবে এলে কি সংকেত নিয়ে আসে, আমার আগে ভিডিওতে বলা আছে, আপনারা চাইলে একবার দেখে নিতে পারেন। এবার যে সংকেতটার কথা বলবো, টিকটিকি। দেখুন টিকটিকি সবার বাড়িতেই আছে কম বেশি। এই টিকটিকি যদি 3-4টে টিকটিকি এক জায়গায় একত্রে আপনারা ঠাকুর ঘরে দেখলেন বা তুলসী মঞ্চের কাছে দেখলেন, খুব শুভ জানবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ আছে আপনার ওপরে। আর এই টিকটিকিগুলোকে দেখলে আতপ চাল ছড়িয়ে দেবেন। আর আমি এখানে একটা টোটকার কথা বলে দিচ্ছি আপনাদের। আতপ চাল ছড়িয়ে দিলেন, টিকটিকিগুলো চলে গেলে ওই আতপ চালগুলো কুড়িয়ে একটা লাল শালু কাপড়ের মধ্যে বেঁধে আপনার ঠাকুরের স্থান আছে, ঠাকুরের স্থানে রাখবেন। রাখার পর পুজো টুজো করেন তো, পুজো অর্চনা হয়ে গেলে ওখান থেকে তুলে নিয়ে আপনার লকারে যেখানে টাকা পয়সা রাখেন, সোনা দানা রাখেন, সেখানে রেখে দিতে পারেন, খুব ভালো। যদি 3-4টে টিকটিকিকে একসঙ্গে দেখেন, তারা ছোটাছুটি করছে বা আছে, ওই রকম অবস্থায় যদি দেখেন। এরপর যেটা বলবো, হঠাৎ সন্ধ্যার সময় আপনার বাড়িতে কেউ মানে কোনো মিষ্টি জাতীয় জিনিস, দই, দুধ বা মিষ্টি, এরকম কোনো জিনিস আপনার বাড়িতে কেউ আপনাকে দিয়ে গেল, খুব ভালো। এরকম জিনিস পাওয়া খুব সৌভাগ্য আসছে আপনার। আপনার জীবনে অর্থের দিকটা খুব মজবুত হবে। দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন। আপনি যা রোজগার করছেন আপনার আয় উন্নতি আগের থেকে অনেক বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে, এরকম সংকেত পেলে। এরপর সাধু সন্ন্যাসী বৈষ্ণব যদি আপনার বাড়িতে এসে যায় কখনো, বা আপনি কোথাও যাচ্ছেন সেই সময় সাধু বৈষ্ণব সন্ন্যাসী এরকম ধরনের মানুষদের সাক্ষাৎ পেলেন, খুব মঙ্গল জানবেন। আর বৈষ্ণব সেবা যদি করতে পারেন, তাহলে যদি আপনার গৃহে তুলসী গাছ শুকিয়ে যায়, তুলসী পাতা ঝরে যায়, তাহলে বৈষ্ণব সেবা করলে, এদেরকে কিছু ভোজন করালে খুব ভালো হবে। আপনার তুলসী গাছ সুন্দর থাকবে, সতেজ থাকবে, তুলসী গাছে কোনো ক্ষতি হবে না। যে তুলসী গাছের পাতা ঝরে যাচ্ছে, তুলসী গাছ মরে যাচ্ছে, দেখবেন এরকমটা আর হবে না, যদি এরকম আপনি করতে পারেন। এরপর আপনি হয়তো কোথাও যাচ্ছেন, কোথাও যাবার সময় কাউকে ঝাড় দিতে দেখলেন, বা কোনো দুধের ক্যান নিয়ে কেউ আসছে বা যাচ্ছে এরকমটা দেখলেন, বা কোনো সাধু সন্ন্যাসীকে দেখলেন, বা কোনো হিজড়েকে দেখলেন, খুব শুভ। যে কাজে যাচ্ছেন সেই কাজ সফল হবে, সেই কাজে আপনার কোনো ব্যাঘাত ঘটবে না, খুব ভালোভাবে কাজ সম্পন্ন হয়ে যাবে। এরপর দেখুন, এই বৈশাখ মাসে ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, পরপর কদিনই ঘুম ভেঙে যাচ্ছে, একদিন না বেশ কদিন পরপর ঘুম ভেঙে যাচ্ছে 3টে থেকে 5টার মধ্যে। আর এই ভোরবেলায় 3টে থেকে 5টার মধ্যে যে সময়টা ভোরের, এই সময়টা আলাদা একটা বাতাবরণ তৈরি হয় পরিবেশের মধ্যে। আর এই সময় আপনার ঘুম ভেঙে যাচ্ছে, এই সময় সমস্ত দেবদেবীরা জাগ্রত থাকে। আর এই সময় যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে, তাহলে অবশ্যই উঠে বসে ভগবানের নাম জপ করবেন। আর যদি সম্ভব হয় উঠে পড়বেন, উঠে পড়ে স্নান ইত্যাদি সেরে নিয়ে পুজো অর্চনা সেরে নেবেন।
আপনার জীবন এতটাই মঙ্গলময় হয়ে উঠবে, কেউ আপনাকে আটকে রাখতে পারবে না আপনার উন্নতিকে। আপনার উন্নতি হবেই হবে। আপনার গৃহে শান্তি থাকবেই, আপনার কেউ কোনো রকম ক্ষতি করতে পারবে না। এই আপনি মিলিয়ে নেবেন এই বৈশাখ মাসে যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে। এরপর এই বৈশাখ মাসে যদি আপনি কোথাও যাচ্ছেন, সেই রকম সময় পথে একটা কড়ি কুড়িয়ে পেলেন, হলুদ কড়ি অথবা টাকার কয়েন, 1 টাকাও হতে পারে, 1 টাকার কয়েনও হতে পারে। যদি কুড়িয়ে পান, জানবেন মা লক্ষ্মীর দান। এই মা লক্ষ্মীর দান আপনি সযত্নে গ্রহণ করবেন, কপালে ঠেকিয়ে নেবেন, নিয়ে বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে ভালো করে গঙ্গা জলে ধুয়ে মা লক্ষ্মীর শ্রীচরণের সামনে রেখে দেবেন, রেখে পুজো করবেন। তারপর ওই কড়ি বা ওই কয়েনটা একটা শালু কাপড়ের মধ্যে বেঁধে আপনার টাকা পয়সা রাখার জায়গায় বা আপনার লকারে, আপনার সোনাদানা যেখানে রাখা আছে, মূল্যবান জিনিস যেখানে রাখা আছে সেইখানে রেখে দেবেন। আপনার জীবনে আগামী দিনে অর্থের অভাব হবে না, অর্থ আপনার আসবে, আকর্ষণ করবে আপনাকে অর্থ। এতটাই আমি বললাম যদি আপনার সঙ্গে এরকম ঘটনা ঘটে থাকে। এরপর আপনি হয়তো সকালে ঘুম থেকে উঠেছেন, উঠেই সদর দরজা খুললেন, খোলার সঙ্গে সঙ্গেই গোমাতাকে দেখতে পেলেন আপনার ঘরের দরজার সামনে। গোমাতা দেখা খুব সৌভাগ্যের। আর গোমাতা দেখলে যদি গোবর করে তাহলে কিন্তু বিরক্ত হবেন না, আর ওই গোবর তুলে রাখবেন, তুলে রেখে দেবেন। শুদ্ধ শুদ্ধ আপনার মানে বাড়ি, আপনার গৃহ পবিত্র করে দিয়ে গেল, শুদ্ধ করে দিয়ে গেল। ওই গোবর জল আপনার বাড়ির চারিদিকে যদি ছেটান, তুলসী তলা গোবর জল দিয়ে ধুয়ে দেন, তাহলে আপনার খুব উন্নতি হবে, হবেই। আপনার পরিবারের মানুষজনেরা খুব ভালো থাকবে, খুব শান্তিতে থাকবে গোমাতার আশীর্বাদে। যদি সম্ভব হয় গোমাতাকে কিছু খাবার দেন।
আপনার যদি বাড়িতে রুটি থাকে বা সবজি থাকে আপনারা দেবেন, খুব ভালো। আমি এতটাই বললাম, বিরক্ত হবেন না। বিরক্ত হলে কিন্তু কোনো ফল মিলবে না। এরপর আপনার গৃহে হয়তো ঘন ঘন বিড়াল চলে আসছে এই বৈশাখ মাসে, বিড়াল হয়তো বাচ্চা নিয়ে চলে আসছে। আপনি বিরক্ত হচ্ছেন তো, কিন্তু বিরক্ত হবেন না। বিড়াল হচ্ছে মা ষষ্ঠীর বাহন। বিড়াল যদি বাচ্চা নিয়ে গৃহে চলে আসে আর এসে যদি আপনার আঙিনায় খেলা করে, আপনার গৃহে মা লক্ষ্মী চিরস্থায়ী হবেন। আপনার গৃহ থেকে মা লক্ষ্মী কোথাও যাবেন না, আপনার গৃহে বাঁধা থাকবেন উনি। আপনার গৃহে অলক্ষ্মী প্রবেশ করতে দেবেন না। আর এই বিড়াল বা বিড়ালের বাচ্চাকে একটা বিস্কুট হলেও খাওয়াবেন, তাহলে খুব ভালো জানবেন। এরপর যেটা বলবো, আপনার পরিবারের যিনি কর্ত্রী মানে মহিলা, তার হয়তো রাগ ছিল বেশি, রেগে যেত অল্পেতেই, পরিবারের মানুষদের ওপরে খিটখিট গিজগিজ করত। কিন্তু হঠাৎই তিনি এই বৈশাখ মাসে শান্ত হয়ে গেছেন, বেশ হাসি খুশি প্রাণোচ্ছল আছেন, পরিবারের সবাইকে খুব আদর যত্ন করছেন, পরিবারের সবাইকে নিয়ে খুব আনন্দ উপভোগ করছেন। তারপর পুজো অর্চনায় খুব মন এসেছে, সকাল সকাল পুজো অর্চনা করে নিচ্ছেন, সারাদিন খুব ভালোভাবে কাটাচ্ছেন। এই সংকেত যদি দেখেন আপনার গৃহে মা লক্ষ্মী এসেছেন, আপনাকে কৃপা করছেন, আপনার পরিবারকে কৃপা করছেন মা লক্ষ্মী স্বয়ং। আপনার পরিবারে আগামী দিনে সুখের জোয়ার আসবে, উন্নতির জোয়ার আসবে। আপনি যা কাজ করছেন সেই কাজে 100% সফল হবেন, আগের থেকে অনেক বেশি, অনেক গুণ বেশি উপার্জন করতে পারবেন। আমার কথা মিলিয়ে নেবেন, এতটাই আমি বললাম। যদি এমনটা হয়।
তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি আপনাদের মনে হয় একটা লাইক অবশ্যই করুন আর কমেন্ট করুন। কমেন্টে অবশ্যই জয় বাবা সত্যনারায়ণের জয়, জয় বাবা গণেশজির জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা দুর্গার জয়, হর হর মহাদেব, যার ইষ্টদেবতা যিনি তার নাম লিখুন, অথবা আমি যেগুলো বললাম লিখুন একবার হলেও। যদি আপনারা একটিবারও লিখে যান, জানবেন মুখে বলার থেকেও সহস্র গুণ ফল লাভ করতে পারবেন। এমনিতে তো ভগবানকে ডাকার সময় সত্যিই হয় না, কিন্তু শুধু কমেন্টে কেন, আপনাদের হাতের কাছে যদি কাগজ পেন থাকে একবার হলেও লিখুন, দেখুন আমার কথা মেলান, আপনার জীবনের পথ পরিষ্কার হয় কিনা দেখুন। আপনার যে জটিলতাগুলো এসে যাচ্ছিল আপনার জীবনে সেগুলো কেটে যাবে যদি ভগবানের নাম একবার হলেও সারাদিনে লিখতে পারেন। তাহলে আজকে আসছি।